ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? Mithun shat ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা শিখব দশমিক সংখ্যার বর্গমূল কীভাবে বের করতে হয়। দশমিক সংখ্যার বর্গমূল দুইভাবে করা যেতে পারে। একটা হচ্ছে কি দশমিক সংখ্যাটিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করে তার বর্গমূল নির্ণয় করা, আর একটা কী হতে পারে দশমিক সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করা। আমরা এখানে একটা কি সংখ্যা নিয়েছি, সংখ্যাটা হচ্ছে রুটের মধ্যে সিক্স পয়েন্ট সেভেন সিক্স, ঠিক আছে। এটা আমি প্রথমে কি করব, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করব। সিক্স পয়েন্ট সেভেন সিক্সকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করব। এবার ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার সময় কি করতে হবে, প্রথমে সংখ্যাটা লিখছি সিক্স পয়েন্ট সেভেন সিক্স। এবার দশমিক সংখ্যার ভাগ প্রক্রিয়া বর্গমূল করার সময় কি হয়, দশমিকের পরে যে ডান দিক ডান দিকের সংখ্যাগুলি আছে সেগুলো বাঁ দিক থেকে জোড় জোড় আকারে লিখতে হয়। তাহলে এখানে বাঁ দিক থেকে জোড় করলে আমি কী পাচ্ছি, দেখো একটাই জোড় পাচ্ছি, ঠিক আছে। আর দশমিকের বাঁ দিকের সংখ্যাগুলি কী হয়, ডান দিক থেকে জোড় করতে, এখানে একটাই পাচ্ছি, সিঙ্গেল সংখ্যা পাচ্ছি, ঠিক আছে, ছয় পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো, এবার দেখবো যে কত বর্গ করলে আমি ছয়ের কাছাকাছি যেতে পারবো, কত বর্গ করলে আমি ছয়ের কাছাকাছি যেতে পারবো। এবার দেখি যদি আমি দুইয়ের বর্গ করি, দুই দুয়ে চার, তিনের বর্গ করলে তিন থেকে নয় বেশি হয়ে যাবে, তাহলে আমি কি দুইয়ের বর্গ করছি, দুই দুয়ে চার, ঠিক আছে। এবার বিয়োগ করলে কত পাচ্ছি দেখো, এবার দুই হয়েছে। এবার পরবর্তী কি দশমিকের পরে জোড়টি নামাতে হবে, পরবর্তী জোড়টি নামানোর জন্য কি দশমিকটি আমাকে তুলে দিতে হবে, এখানে বসিয়ে দিলাম। তাহলে পরবর্তী যে জোড়টি নামলো সেভেন সিক্স, ঠিক আছে। এবার ওপরেও কত পেয়েছি দেখো দুই, তার ডবল করে আমি এখানে বসাবো, দুইয়ের ডবল করলে কত হবে চার, ঠিক আছে। এবার দেখো চারের পাশে কোন সংখ্যা বসিয়ে সেটা দিয়ে গুণ করলে দুশো ছিয়াত্তর পাবো, হয়েছে। এবার আমি চারের পাশে চার বসিয়ে গুণ করছি, চার দিয়ে গুণ করছি কত পাবো, চার চারে ষোলো ছয়, হাতে দুই পাচ্ছি, চার চারে ষোলো দুইয়ে কত হচ্ছে আঠারো, একশো ছিয়াশি, চার চারে ষোলো ছয় হাতে দুই আঠারো হচ্ছে, ঠিক আছে। কত আমার কথা হচ্ছে দুশো ছিয়াত্তর। এবার চারের পাশে পাঁচ বসিয়ে আমি পাঁচ দ্বারা গুণ করছি, তাহলে কত পাবো পাঁচ পাঁচে, এটা আসবে না, দেখো এককের সংখ্যাটা কত ছয় আছে, পাঁচ পাঁচে পঁচিশ আসছে, এটা আসবে না। তাহলে চারের পাশে আমি ছয় বসিয়ে ছয় দিয়ে গুণ করে দেখছি কত হবে, ছয় ছয় ছত্রিশে ছয় আট থেকে তিন, ছয় চারে চব্বিশ আর তিনে সাতাশ, দেখো চলে আসছে। তাহলে চারের পাশে ছয় বসিয়ে ছয় দ্বারা গুণ করলে কত পাচ্ছি দুশো ছিয়াত্তর হয়েছে। তাহলে কি আমার বিয়োগ করলে আবার কি হয়েছে, কেটে মিলে যাচ্ছে। তাহলে root over seven point six six seven six point seven সিক্সের বর্গমূল হচ্ছে কত হচ্ছে টু পয়েন্ট সিক্স হয়েছে। এবার এটা আমি কি করব, এই সংখ্যাটিকে ভগ্নাংশ আকারে সাজিয়ে তার বর্গমূল বের করব, ঠিক আছে। তাহলে প্রথমে লিখছি সিক্স পয়েন্ট সেভেন সিক্স, এটা যদি আমি ভগ্নাংশ আকারে সাজিয়ে কী পাবো দেখো, ভগ্নাংশ আকারে সাজালে পাবো সিক্স সেভেন সিক্স। এবার দেখো দশমিকের পরে কয়টি সংখ্যা আছে? দুটো সংখ্যা আছে, তাহলে একের পিঠে নিচে কী হবে? দুটো শূন্য বসে যাবে। হয়েছে? একের পিঠে নিচে দুটো শূন্য বসে যাবে। এবার দেখুন ছশো ছিয়াত্তর মানে কার স্কোয়ার? ছশো ছিয়াত্তর মানে হচ্ছে ছাব্বিশকে ছাব্বিশের স্কোয়ার মানে ছাব্বিশ গুণিত ছাব্বিশ, ঠিক আছে। আর নিচে কত আছে দেখো একশো আছে, একশো মানে কি দশ দশে একশো হয়েছে। এবার দেখো রুটের ভেতরে প্রত্যেকটা সংখ্যা জোড় জোড় আকারে আসছে, তাহলে রুটের ভেতরে কী পাচ্ছি? ছাব্বিশের স্কোয়ার আর কত পাচ্ছি? দশের স্কোয়ার হয়েছে। এবার এটা যদি রুটের বাইরে আসে তাহলে কত কী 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 পাবো? তাহলে হচ্ছে কত? ছাব্বিশ আর দশ। এবার ছাব্বিশকে যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? টু পয়েন্ট সিক্স হয়েছে। বোঝা গেল? এটাই হচ্ছে আমার অ্যান্সার।